প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি সরকারি চাকরি বিজ্ঞাপন নিয়ে। যারা আমার চ্যানেলে বসে থাকেন সরকারি ও বেসরকারি চাকরি বিজ্ঞাপনের জন্য, আমি প্রতিনিয়ত সরকারি ও বেসরকারি চাকরি বিজ্ঞাপন দিয়ে থাকি। আমি চলে যাচ্ছি মূল পর্বে, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ একটি প্রতিষ্ঠান। এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে তিন দশ দু হাজার তেইশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। স্থায়ী সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের আওতাধীন প্রতিষ্ঠান ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন এর স্থায়ী শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল তথা পনেরো অনুযায়ী ফাউন্ডেশন নিম্ন বেতন গ্রেড সরাসরি জনবল নিয়োগের প্যানেলভুক্ত লক্ষ্যে পদের পাশে সত্ত্বে বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে মূলত অনলাইনে আবেদন করতে পারবে। আপনাদের পদের নাম, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা জানিয়ে দেবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে এক নম্বর পদে রয়েছে আঞ্চলিক ব্যবস্থাপক, গ্রেড ছয়, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার থেকে সাতষট্টি হাজার টাকা, পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি, দারিদ্র বিবেচনা, ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সরকার, আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থা আট গ্রেড তেইশ হাজার থেকে পঞ্চান্ন হাজার চারশো সত্তর পদ বা বেসরকারি পর্যায়ে ব্যবস্থাপনা সিনিয়র উপজেলা ব্যবস্থাপনা কমপক্ষে, এটা বিস্তারিত জানিয়ে নেবেন। আমি শুধু আপনাদের পদের নামটা বলে দিই। দুই নম্বর পদে রয়েছে মাঠ কর্মকর্তা, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা, পদ সংখ্যা পঞ্চাশটি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমান ডিগ্রি, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি সংস্থা ঋণ কার্যক্রম, কম্পিউটার চালানোর পরিচালনা অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তিনে রয়েছে অফিস সহকারী cum computer cum computer data entry operator, grade পনেরো, বেতন স্কেল দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা, পদ সংখ্যা পাঁচটি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় পাস। চার রয়েছে মাঠ সংগঠক, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, পদ সংখ্যা নব্বইটি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ।
এরপর আপনাদের বলে দেবে কিভাবে আবেদন করবেন এবং কতটা ফি লাগবে আবেদন করতে এবং আবেদন কবে থেকে শুরু কবে থেকে শেষ, এ টু জেড আপনাদের জানিয়ে দেবো। এখানে মূলত অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কালেক্ট করে নেবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমা দানের শুরুর তারিখ পাঁচ দশ দু হাজার তেইশ সকাল দশ ঘটিকায় শুরু হবে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ উনত্রিশ দশ দু হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকায় শেষ হবে। কত টাকা ফি লাগছে কোন পদের জন্য? এক নম্বর পদের জন্য ফি লাগবে সাতশো টাকা, টেলিটক সার্ভিসিং চার্জ একাশি টাকা এবং মোট লাগবে সাতশো একাশি টাকা। দুই নম্বর পদের জন্য লাগবে মাঠ কর্মকর্তা, এখানে চারশো টাকা ফি লাগবে, টেলিটক সার্ভিসিং চার্জ ছয়চল্লিশ টাকা, মোট চারশো ছয়চল্লিশ টাকা জমা দিতে হবে। তিন নম্বর পদ অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর চারশো টাকা, টেলিটক সার্ভিসিং চার্জ ছয়চল্লিশ টাকা, মোট চারশো ছয়চল্লিশ টাকা দিতে হবে। চার রয়েছে মাঠ সংগঠক চারশো টাকা, টেলিটক সার্ভিসিং চার্জ ছয়চল্লিশ টাকা, মোট চারশো ছয়চল্লিশ টাকা জমা দিতে হবে। এখানে জমা দিতে হবে অন টেলিটক প্রিপেড সিম যাদের রয়েছে তারা বাসায় বসে এই ফিটি প্রদান করতে পারবেন। এবং আপনারা যদি চান কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন এই সার্কুলারে, এই ভিডিওটি যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে ভুলবেন না। আর নতুন দর্শক যারা ভিডিওটি দেখলেন অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।